Hello friend, good morning and welcome to my channel. আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো, এখন সকালবেলা যুদ্ধ করে ছেলেকে স্কুলে পাঠানোর পরে এখন এসেছি ঘর গোছাতে। দেখতেই পাচ্ছ যে বিছানাটা অনেক দিন যাবৎ আমি মানে বেড কাভারগুলো চেঞ্জ করিনি, তো আজকে সেজন্য বেড কাভারগুলো চেঞ্জ করে ঘরটাকে একটু পরিষ্কার করব। আজকে অনেক বড় একটা কাজ নেই, আর সেই বড় কাজটা কি জানো? সেই বড় কাজটা হলো আজকে রান্না নেই। আজকে আমি আজকে রান্না করব না, যার জন্য এগুলো করে নিচ্ছি। আর বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে ছেলেকে নিয়ে স্কুলে, তো তার জন্য এখন বাড়িতেও কেউ নেই। আমি আস্তে আস্তে আমার কাজগুলো করে নিচ্ছি। তো ওই যে বেডশিটটা তুলে আর অন্য একটা বেডশিট আমি এখন বিছানায় পেতে ফেলছি। এই বেডশিটটা অনেক দিন আগেই কিনেছিলাম, একবার পেতেছিলাম, এই নিয়ে সেকেন্ড টাইম আমি এই বেডশিটটা বিছানায় পাতছি। তো এইগুলো হয়ে গেলে আমার আরও কিছু কাজ আছে যেগুলোকে আমি সেরে নেব। সেরে নেওয়ার পরে আবার স্কুলে যেতে হবে, আর অন্যান্য কাজ রয়েছে সেগুলোও করতে হবে। তো দেখো, এই যে বিছানার চাদরটা এখন আমার পাতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বিছানার চাদরটা পাতার পর এবার আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নেবো, কারণ আমি বালিশের কাভারগুলোও চেঞ্জ করছিলাম। তো এই যে খুলে ফেলে দিয়েছি বালিশের কাভারগুলো, এখন আমি বালিশের কাভারগুলো একটা একটা করে লাগিয়ে নিচ্ছি।
Silver play button.
এই যে দেখতেই পাচ্ছ, আমি এক এক করে বালিশের কভারগুলো সব লাগিয়ে নিচ্ছি। মানে ছেলেকে সকালবেলা স্কুলে পাঠানো একটা যুদ্ধ করার মতোই কাজ। সকালবেলা উঠে ওকে ডাকতে, রেডি করতে আমার এক ঘন্টা চলে যায়, তবুও উঠতেই চায় না এরকমই। তো এই দেখো, বালিশেরগুলো লাগানো মোটামুটি হয়ে গেছে। আর এই বালিশের কাভারগুলো লাগিয়ে আরও যাবতীয় কাজগুলো আমি করব।
আমরা তিনটে লোক, তো এটা হচ্ছে তিন নম্বর বালিশের কভার পরানো হচ্ছে। মানে তিনটে লোকের তিনটে বালিশ, তো তার জন্য তিনটে কভার। এই যে কাঁথা, কাঁথা আমার জীবনে এমন একটা সঙ্গী যে কাঁথা ছাড়া আমি চলতে পারি না। মানে যত গরমই হোক না কেন আমার কিছু একটা গায়ে দিতে লাগবেই, যদি গায়ে না দিই আমার ঘুমই আসবে না, এরকম। এই যে হয়ে গেছে কাভার পরানো, ওগুলো এবার আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ এই কোল বালিশটা আমার ছেলের জন্য বানিয়েছিলাম। বেশ অনেকগুলো দিন হয়ে গেল যে কোল বালিশটা আমি বানিয়েছি, কিন্তু কোল বালিশের কাভারটা আর আমার তৈরি করাও হয়নি বা কেনাও হয়নি, যার জন্য কোল বালিশ এরকম পড়ে পড়ে ময়লা হচ্ছিলো। আজ তাই আজকে আমি ভাবলাম যে আজকে যেহেতু আমার রান্না নেই সেহেতু কোলবালিশের কভারটা করেই নেওয়া যাক। তাই এই কোলবালিশটার জন্য, ছেলের কোলবালিশটার জন্য একটা কাভার তৈরি করে নিয়েছি এবং সেটাকে পরিয়েও নিচ্ছি। আর হ্যাঁ, একটা নয়, আমি কিন্তু দুটো কাভার বানিয়েছি, যেগুলো আমার মানে পুরোনো যে নাইটিগুলো আমি পরি, যেগুলোকে পরি বলতে এখন যেগুলো আর পরি না, সেইগুলো দিয়ে বানিয়েছি। তো এই যে কাভারটা এখন পরিয়ে নিচ্ছি। আর একটা কভার বানিয়েছি, সেটা মানে রেখে দেবো যখন এটা নোংরা হবে বা অন্য কোনো সময় সেটাকেও লাগানো যাবে, কারণ সবসময় পরিষ্কার করা তো সম্ভব হয় না। হয়তো এমনও আছে যে খুলে রেখে দিই, পরের দিন বা তার পরের দিন কেচে পরিষ্কার করি, তো তখন তো লাগবে, তার জন্য দুটোই একদম একসাথে বানিয়ে নিয়েছি। আর কাজও ছিল না। তো ওই যে কাভার বানানো হয়ে গেছে, কাভার পরানোও শেষ। কাভারগুলো পরিয়ে আমি এখন যাবো জামা প্যান্ট গোছাতে, মানে ঘরটা একটু গুছিয়ে নেব। অনেক দিন হয়ে গেল যে ঘরটাকে আমি ঠিকমতো গোছাইনি, তাই আজকে এগুলো সেরে আমি ঘরটাকে গুছিয়ে নেবো আগে। আলনায় কিছু জামা কাপড় ছিল যেগুলো অগোছালো হয়ে পড়েছিল, আর সেগুলোকেও আজকে একটু গোছাবো। আর যেহেতু আমি সবসময় বাড়িতে থাকি না, হয়তো ও বাড়িতেও থেকে যাই বা দোকানের জন্য হয়তো বাড়িও আসতে পারি না, তার জন্য ওই বাড়িতে থেকে যাই। তাই ঘরটাও অনেক অগোছালো ছিল, তাই আলনার জামা কাপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিছু কাচারও আছে, যেগুলোকে আমি কেচেও নেব, ওগুলো কেচে পরিষ্কার করে নিয়ে যদিও রান্না থাকলে এত তাড়াতাড়ি সেগুলো সম্ভব হয় না, কারণ এই টাইমে তখন আমাকে ছেলেকে স্কুলে পাঠিয়ে ঘর দুয়ার গুছিয়ে গুছিয়ে বলতে যে সমস্ত বাসি কাজগুলো মেয়েদের থাকে সেগুলো করে আমাকে রান্না চাপাতে হয়। তো আজকে রান্নার ঝামেলাটা তো নেই, আগেই বলেছি, তো রান্নার ঝামেলা নেই বলেই আমি এগুলো করে নিচ্ছি। এই যে দেখছো যে আলনাটা আমার মোটামুটি গোছানো প্রায় কমপ্লিট। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা আমি বলতে চাই যে আমি কিছু চ্যালেঞ্জিং ভিডিও করতে চাই, তো সেই চ্যালেঞ্জিং ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমার পাশে থাকো, কারণ তোমরা যদি মোটিভেশান দাও তবেই আমি কিন্তু ওই ভিডিওগুলো করতে পারবো। কেননা তোমরা যদি পাশে না থাকো তাহলে ভিডিওগুলো করা কখনোই সম্ভব নয়। তোমরা যদি পাশে থেকে আমায় মোটিভেশান দাও তাহলেই হয়তো আমি সেগুলো করতে পারবো। আর এই যে দেখো, আমি বাড়িতে থাকি না বলে জামা কাপড়গুলো যে ঢাকা দিয়ে যাচ্ছি যাতে ধুলোটা না পড়ে। আর এখন বর্ষার সময় যখন তখন ঝড় বৃষ্টি তো এসেই যায়, আর ঝড় বৃষ্টি হলে তো ঘরে ধুলো পড়ে, সেই জন্য জামা কাপড় নিয়ে যাতে ধুলো না পড়ে সেজন্যই ঢাকা দিয়ে যায়। এই যেগুলো কাচবো, এই যে সব কিছু সেরে এখন চলে এসেছি কলের কলতলায়। কলতলায় এসে যেগুলো আমি তুলেছিলাম বেডশিট, বিছানার কভার, বালিশের কভার, সেগুলোকে আমি এখন ভিজিয়ে কেচে নেব। নিয়ে দেখতেই পাচ্ছ সব ভিজিয়ে নিচ্ছি সার্ফ দিয়ে। তো এই যে দেখো আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় সব কাচাও হয়ে গেছে। এই যে জামা কাপড়, কাঁচা জামা কাপড়গুলো নিয়ে আমি চলে এসেছি ঘরে। মানে ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপর ওগুলোকে মেলে দেবো। এই যে ঘরে এসে এখন রেডি হয়ে যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে যাওয়ার জন্য। মানে ছেলেকে তো স্কুল থেকে আনতে হবে, প্রায় সময় হয়ে এসেছে ছুটি হওয়ার, সেজন্য রেডি হয়ে নিচ্ছি। তো অলমোস্ট আমি প্রায় রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন তোমাদের দাদাভাই আবার ছেলেকে দিয়ে বাড়ি এসেছিলো, তো তোমাদের দাদাভাইয়ের সাথে এখন আবার যাবো স্কুলের দিকে।
তো এই যে স্কুলে চলে এসেছি, এটা হচ্ছে স্কুলের গেট। আর ছুটিও হয়ে গেছে, নিয়ে ছেলেদের বাচ্চাদের নিয়ে চলে এসেছি বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি আমার ওই যে ভিডিওগুলো যদি চ্যালেঞ্জিং ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে আমার পাশে থেকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।